তোমাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের এই ক্লাসটি আমি শুরু করতে চলছি। তো আজকের এই ক্লাসটি অন্যান্য ক্লাসের থেকে একটু আলাদা ধরনের হবে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো এইরকম কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে ভার্ব প্লাস আইএনজি যোগ করে আমাদের সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। আমাদের ডেইলি লাইফের অনেক কথা রয়েছে যেগুলোকে ইংরেজিতে বলতে গেলে এই ভার্ব প্লাস আইএনজি যুক্ত করে সেই সেন্টেন্সগুলোকে তৈরি করতে হয়। তো এইরকম কিছু সেন্টেন্স নিয়েই আজকের আমার এই ক্লাস। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি পুরো ক্লাসটি দেখার পর প্রত্যেকেই কম বেশি উপকৃত হবে, কারণ এই রকম সেন্টেন্সগুলো যদি তোমরা তৈরি করতে পারো তবেই তোমরা spoken English শিখতে পারবে। তো আজকের ক্লাসে যেই সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে শেখাবো, যে সুমন বাড়ি যাচ্ছে, আমি সুমনকে বাড়ি যেতে দেখেছিলাম, সে আমাকে দৌড়াতে দেখেছিল, চলন্ত গাড়িতে উঠতে যেও না, ঘুমন্ত শিশুটিকে জাগিয়ে তুলো না, এরকম প্রচুর সেন্টেন্স রয়েছে। এই প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে ভার্ব প্লাস আইএনজি কে অ্যাপ্লাই করে সেন্টেন্সগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম সেন্টেন্সটি সুমন বাড়ি যাচ্ছে, তো তোমরা বুঝতে পারছো এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে। তো এই জাতীয় সেন্টেন্স তোমরা হয়তো অনেকেই তৈরি করতে জানো। তো সুমন বাড়ি যাচ্ছে, তো Suman is going home, Suman is going home, Suman বাড়ি যাচ্ছে। এবার পরের সেন্টেন্সটি, আমি সুমনকে বাড়ি যেতে দেখেছিলাম। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো প্রথম সেন্টেন্সে Suman is going home, Suman বাড়ি যাচ্ছে। এবার সুমনকে আমি বাড়ি যেতে দেখেছিলাম, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সের মধ্যে রয়েছে, দেখেছিলাম অর্থাৎ অতীতে। তো I saw, কাকে দেখেছিলাম? সুমন। I saw Suman, কি করতে দেখেছিলাম? বাড়ি যেতে। তো এখানে going home, I saw Suman going home, আমি সুমনকে বাড়ি যেতে দেখেছিলাম। তো আগের যে সেন্টেন্সটি সুমন বাড়ি যাচ্ছে, সুমন is going home, সেখানে সুমন সাবজেক্টের পরে একটি বি ভার্ব ব্যবহার করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল সেন্টেন্সটি। বাট এখানে I saw Suman going home, বাড়ি যেতে, অর্থাৎ এখানে আলাদা করে আর কোনো বি ভার্বের অ্যাপ্লাই করতে হবে না এই সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে, কারণ এখানে মূল ক্রিয়াটা হচ্ছে দেখেছিলাম। তো পরের যে অপ্রধান ক্রিয়াটি, এখানে তার সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো I saw Suman going home, আমি সুমনকে বাড়ি যেতে দেখেছিলাম। তো এই স্ট্রাকচার অনুসারে সে আমাকে দৌড়াতে দেখেছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she saw me, here she saw me running, অর্থাৎ এখানে আমরা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করব। She saw me running, I saw him reading, আমি তাকে পড়তে দেখেছিলাম। I saw them dancing, আমি তাদেরকে নাচতে দেখেছিলাম। অর্থাৎ এইরকম যত সেন্টেন্স রয়েছে আমরা এই স্ট্রাকচার অনুসারে তৈরি করব। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে চলন্ত গাড়িতে উঠবে না, ঘুমন্ত শিশু শিশুটিকে জাগিও না। তো এই যে চলন্ত, ঘুমন্ত, ফুটন্ত এই জাতীয় যত রকম সেন্টেন্স রয়েছে এই সেন্টেন্সগুলোকে ইংরেজি বলতে গেলে আমাদের এই নিয়মটিকে ফলো করতে হবে, ভার্বের সঙ্গে আইএনজি। আগের নিয়মটি ঠিক নয়। তো এখানে চলন্ত গাড়িতে উঠবে না, অর্থাৎ যেই গাড়িটি চলন্ত রানিং অবস্থায় রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't board on a running, এখানে চলন্ত গাড়িতে উঠবে না, don't board on a running bus. তো এখানে গাড়িতে শব্দটিকে না ব্যবহার করে তোমরা বাস শব্দটি ধরে নিবে। তো don't board on a running bus, অর্থাৎ চলন্ত বাসে উঠতে যেও না। তো পরের সেন্টেন্স ঘুমন্ত শিশুকে জাগিও না, এই স্ট্রাকচার অনুসারে don't wake up the, এখানে স্লিপ হচ্ছে ভার্ব, ঘুমানো, এই স্লিপ ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো sleeping child, don't wake up the sleeping child, ঘুমন্ত শিশুটিকে জাগিয়ে তুলো না। তাহলে এখানেও আমরা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করেছি, অর্থাৎ এই চলন্ত, ঘুমন্ত, নৃত্যরত এইরকম যত সেন্টেন্স আমরা বলি বাংলায়, সেই সেন্টেন্সগুলোকে ইংরেজি তৈরি করতে গেলে আমাদের এই স্ট্রাকচারকে ফলো করতে হবে, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি। তো আগের সেন্টেন্সগুলোর মতো ভার্ব প্লাস আইএনজি ছিল, বাট ওখানে কিন্তু আলাদা অর্থ প্রকাশ পেয়েছে। এরপর আরো কিছু সেন্টেন্স রয়েছে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ধূমপান, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। তো এই সেন্টেন্সগুলোকেও আমরা এই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে তৈরি করব যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখানে আগের সেন্টেন্সগুলির মতো কোনো অন্তর্যুক্ত নেই যে হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তো ধূমপান করা যে ভার্ব স্মোক, এই স্মোক ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, স্মোকিং।
Smoking is injurious to health. Smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখানেও ভার্বের আইএনজি যুক্ত করেছি, বাট এখানে অর্থটা ঠিক আগের সেন্টেন্সগুলোর মতো নয়। Don't wake up the sleeping child, ঘুমন্ত শিশুটিকে জাগিও না। বাট এখানে smoking is injurious to health, অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখানে ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে একটি নাউনে পরিণত হয়েছে এবং এই সেন্টেন্সের পুরো সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে এই শব্দটি স্মোকিং, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে যখন সেটা সাবজেক্ট, যখন সেটাকে আমরা সাবজেক্ট হিসেবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব, সেটাই হচ্ছে ইংরেজি গ্রামারের gerund যেটাকে বলা হয়। তো আমি গ্রামারের অত ভিতরে ডিটেলস যাচ্ছি না, কারণ আমাদের spoken English শিখতে গেলে গ্রামারের এত পুঙ্খানুপুঙ্খানু বিষয় না জানলেও চলবে। আমরা জাস্ট সেন্টেন্স তৈরি করার পদ্ধতিটা শিখব। তো smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো ওয়াকিং, হাঁটা হচ্ছে ওয়াক, তার সঙ্গে আমরা আইএনজি নিয়ে আসবো, walking is good for health. Walking is good for health, হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। অর্থাৎ এখানে সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট হিসেবে এই ভার্ব প্লাস আইএনজি রয়েছে। শিক্ষকতা একটি সম্মানজনক পেশা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Teaching is a respectable profession. Teaching is a respectable profession, শিক্ষকতা একটি সম্মানজনক পেশা। অর্থাৎ এখানেও এই টিচিং শব্দটি এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ এটা gerund. তো এই ভার্ব প্লাস আইএনজি দিয়ে বিভিন্ন অর্থে বিভিন্ন রকম সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। আমাদের এর সঠিক ব্যবহারটা জানতে হবে। তো এই রকম প্রচুর সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলোকে তোমরা অনুশীলন করার চেষ্টা করবে। তো এর পরের সেন্টেন্স, সেখানে গিয়ে তার সাথে দেখা করব, চা খেয়ে আমি আমার কাজ শুরু করব। অর্থাৎ গিয়ে, খেয়ে, শুনে, এই জাতীয় যত রকম সেন্টেন্স রয়েছে, যে শুরুতে গিয়ে, খেয়ে, দেখে, শুনে, এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাদের ঠিক ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে করতে হবে। তো সেখানে গিয়ে তার সাথে দেখা করব, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Going there I will meet her. Going there I will meet her. তো আগের সেন্টেন্সের মতো এখানেও শুরুতে ভার্বের সঙ্গে আইএনজি রয়েছে, বাট আগের সেন্টেন্সে শব্দটি সাবজেক্টের কাজ করেছে সেন্টেন্সে, বাট এই সেন্টেন্সে কিন্তু নয়, এখানে আলাদা অর্থে শব্দটি ব্যবহৃত হয়েছে। তো গোয়িং দেয়ার, সেখানে গিয়ে, তারপরে এখানে সেন্টেন্সের সাবজেক্ট I, আমি, তো এখানে ব্যবহারটা একটু আলাদা। তো গোয়িং দেয়ার, সেখানে গিয়ে, I will meet her, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব। তো চা খেয়ে আমি কাজটা শুরু করব, চা খেয়ে। তো এই সেন্টেন্সটাকেও ঠিক এই নিয়ম অনুসারে তৈরি করব। তো ভার্ব প্লাস আইএনজি, তো চা খাওয়া টেক, তার সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, taking, taking tea I will start my work. Taking tea I will start my work, চা খেয়ে আমি আমার কাজ শুরু করব। খেলাটি দেখে আমি অফিসে যাব, তাহলে ওয়াচিং the game বা watching the cricket match, hmm cricket ম্যাচটি দেখে I will go to office. তো এই ভার্ব প্লাস আইএনজিকে অ্যাপ্লাই করে বিভিন্ন রকম সেন্টেন্স আমাদের বলা শিখতে হবে, লেখা শিখতে হবে, তাহলেই আমরা সঠিকভাবে স্পোকেন ইংলিশটাকে ধরতে পারবো, শিখতে পারবো। তো আজকের এই ক্লাসটি বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না।